নবী বলেছেন, শুধু আমাকে ভালোবাসো না, যারা আমার আহলে বাইয়াতকে ভালোবাসবে ওই দলটা আমার সাথে জান্নাতে চলে যাবে। আমাদের দেশে একদল আলেম আছে, তারা আহলে বাইয়াতের কোনো প্রচার করে না, ঠিক কি না? কোন পীর মাশায়েখের ওয়াজ নাই, পীর মাশায়েখের ওয়াজ নাই, আহলে বাইয়াতের ওয়াজ নাই, নবীর শান নাই। আমাদের সব এখন বর্তমানে আমাদের অবস্থা হলো, আমাদের আলমারি আছে, সুকেজ আছে, অনেক কিছু আছে, ঘর নাই। কি নাই? ঘর নাই। এখন আমাদের অবস্থা হলো, আমাদের নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, তসবিহ আছে, ফেতরা আছে, সব আছে, নবীর প্রেম ভালোবাসা দরকার নাই, ঠিক কি না? আছে না এই দল? সব আছে, নবী নাই। আচ্ছা, আর একটা প্রশ্ন আপনাদের কাছে আমি জানতে চাই, আমরা যদি মারা যাই আমাদের কবরে কি কোনো খানা দেবে? কথা বল না। আল্লাহ নিজে বলেন নবীদের কবরে ইন্নাল্লাহ হাররাম আলাল আরদি আন তাকুলু আসাদিল আনবিয়া, আমরা যদি মারা যাই 40 দিন পরে আমাদের চামড়া গোস্ত ফাইটা যাবে, পয়সা যাবে। আল্লাহ বলে নবীদের কবরে রাখলে তাদের ধরবে তো দূরের কথা, তার কাফনটা পর্যন্ত খাইবে, সেই পাওয়ার আমি মাটিকে দেই নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আসেন, আমাদের দেশে একদল আছে তারা নবীরে জেন্দা মানে না, আছে কিনা? আসেন আপনারা কোরআনের দলিলগুলো আগে নেবেন। সূরা ইমরান 169 নম্বর আয়াত, আল্লাহ বলে যারা নবীর শান শুনতে পারে না, নবীর মান ইজ্জাতের কথা শুনতে পারে না, এদের চেহারা দেখে পাগল হইও না, এরা বডি ফিকার সব মুসলমানের চরিত্র, ভিতরে ইহুদি খ্রিস্টানদের দালালি করে, আছে কিনা? নবী আমার জেন্দা, দলিল শুধু জেন্দা না, আল্লাহ সূরা ইমরানের 169 নম্বর আয়াতে বলেন ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। যারা কোরআনের জন্য দ্বীনের জন্য জীবন দিয়েছে তাদেরকে মৃত্যু বলিও না, তাদের কবরে আমি খানা পৌঁছাইয়া দেই। আচ্ছা, মরা মাইসে খানা খায়? কথা কন না। তাহলে নবীরা জেন্দা না মুর্দা? যাক, নবী জেন্দা। আমার নবী, আমাদের দেশে নানা নাতির মহব্বত আছে না? কথা কন না। নবীজি একদিন সাহাবীদের ভিতরে ওয়াজ করতে আসে, হঠাৎ করে সাহাবাই কেরাম সবাই বসা, 1.25 লক্ষ সাহাবী। এই সময় হযরত হুসাইন দৌড়ে এসে কোথার থেকে জানি আইসা কয়, নানা ওই তোমার ওয়াজ বন্ধ করো। সাহাবায়ে কেরাম সবাই খেইফে গেছে, কিরে নবীর ওয়াজ বন্ধ করতে কয়? হযরত ওমরের মতন মানুষ বলে, আলী তোমার ছেলে যে বেয়াদবি করছে, তোমার ছেলের জায়গায় যদি আমার সন্তান হইতো, ওরে খালি একটা আছাড় মারতাম, জীবন উড়াইয়া দিতাম। আমার নবীজি হযরত ওমরের কথা শুই না হযরত আলী হযরতে বেলালকে বললেন, আমার ছেলে হুসাইনকে নিয়ে যাও। কার সামনে বেয়াদবি করে? কোন নবী? যেই নবী রাস্তা দিয়া গেলে পিছন থেকে ডাক দেওয়া যাবে না। 26 পারা সূরা হুজরাত, আল্লাহ বলেন, আমার বন্ধুর যদি প্রয়োজন হয় তার দরজায় নক করা যাবে না। ওয়ালাউ আন্নাহুম সাবারু হাত্তা তাখরুজা ইলাইহিম লাকানা খায়রুল লাকুম আল্লাহু গফুরুর রহিম। আমার বন্ধুর সাথে বেয়াদবি করা যাবে না, ডাক দেওয়া যাবে না। তুমি দাঁড়াইয়া থাকো, যতক্ষণে বন্ধু আসবে না ততক্ষণে তুমি দাঁড়াইয়া থাকো। জোরে কোন সুবহানাল্লাহ। সেই নবীরে বলতেছে আপনার মাহফিল বন্ধ করেন। সাহাবীদের কি মেজাজ গরম হইছে না ঠান্ডা আছে? আরো জোরে। হযরত বেলাল হোসাইনকে যখন নিয়ে চললেন, ওই সময় সাহাবীদেরকে বলে, সাহাবীরা রে, আমার নানারে তোমরা চেনো, আমাকে চিনো না। হিসাব যদি করি আমার নানার চাইতে আমি হোসাইন দামি। আরো জোরে বলেন। আমার নবীর সামনে এই কথা যখন বললেন, এমন জোরে হযরত আলী ঠাসি মারলেন, থাপ্পড় মারলেন, হযরত হুসাইনের জিহ্বা কাইটে গেছে, রক্তগুলো পড়তে আস। ওই জায়গার ভিতরে যখন হুসাইনের রক্ত মোবারক, রক্ত যখন বের হইতেছে আর মুছতেছে, আর বেলাল হযরতে হুসাইনকে নিয়ে যাইতেছে, নবী আবার চিন্তায় পড়ে গেলেন, হযরতে হুসাইন কি বললেন? আমার নবী বলেন, হে বেলাল, আমার হুসাইনকে নিও না, তুমি তো আলী হুসাইনকে থাপ্পড় মারো নাই, মনে হয় আমার কলিজায় তুমি আঘাত করেছো। হযরত আলী বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কলিজায় কিভাবে আঘাত করলাম? কয়, আমার হাসাইন হোসাইন আমি মোস্তফার দুইটা কলিজার পাট। সাহাবীরা রে, যদি জান্নাতের গিরিলে সুমা খাইতে চাও, আমার হাসাইন হোসাইনের কপালে সুমা খাইও, সে যেন জান্নাতের গিরিলে সুমা খাইল। আমার নবী বলে, বেলাল, আমার হুসাইনকে নেওয়ার দরকার নাই, ছেড়ে দাও। সব সাহাবীরা বসান, সবাই চুপ। হযরত হুসাইনকে আমার নবী রক্ত রুমাল দিয়া মুছতেছে আর বলতেছে, নানা রে, ও নানা, আমি একবারও বেজার হই না, একটা কথায় আমার ধাক্কা খাইছে রে নানা। তুমি না বলছো আমি মোস্তফার চাইতে তুমি হুসাইন দামি।
এই কথা যখন বললেন, হযরত হুসাইন বলে, নানা রে, তুমি বেজার হইও না, গোসা হইও না রে নানা। এ নানা, তোমার সাহাবীদেরকে শুনতে বলো, নানা রে, গোসা হইও না, বেজার হইও না। আমি বলেছি তুমি মস্তবার চাইতে আমি হুসাইন দামি। নানা গো, তুমি ভিতরে ভিতরে বেজার হইছ রে নানা, তোমার কাছে জানতে চাই রে নানা, তোমার বাবার নাম কি একটু বলে দাও। এই কথা যখন বলছে রে বাবা, নবী আমার চোখের পানিটা ছেড়ে দিল। হোসাইন রে, জীবনে বাবা দেখি নাই। এ হুসাইন, জমিনের সন্তান বাবা সামনে যায়, পিছন থেকে সন্তান বাবা বাবা বলে ডাক দেয়। আমি মুহাম্মাদি একটা বারে বলে বাবা বলে ডাক দিতে পারি নাই। আব্দুল মুতাল্লিব বলে, জমিনের মানুষেরা রে, আমি যখন রাত্রে গভীরে মোহাম্মদকে নিয়ে ঘুমাইতে যাইতাম, রাত্র যখন বেলা, রাত্র যখন 2টা 2:30 হয়ে যাইত, আমার নাতি মোহাম্মদ কখনো কখনো আমি আব্দুল মুতাল্লিবের মা মা কইরা জড়াইয়া ধরত। আমি বলতাম, হে মোহাম্মদ, আমি তোমার মা নই, আমি তোমার বাবা নই, আমি তোমার দাদা আব্দুল মুতাল্লিব। বলতাছে, নানা গো, তোমার বাবার নাম কি তুমি বলে দাও। বলে, নানা রে, আমার বাবার নাম আব্দুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। বলে, নানা, আমি তোমার কাছে জানতে চাই, তোমার বাবা আব্দুল্লাহ দামি না আমি হুসাইনের বাবা দামি? জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও হুসাইন রে, আমার বাবা আব্দুল্লাহ দামি নয়, তুমি বলে দাও। বলে, নানা রে, তোমার বাবা আব্দুল্লাহ রে মানুষ বেশি মাইসে চেনে না, আমি হুসাইনের বাবার তুমি চিনো নেই। আনা মাদিনাতুল ইলমি আলী ওয়া বাবুহা। নানা রে, আমার বাবা হইল এলেমের শহর আমার নানা, ওই শহরের দরজা আমার বাবা হযরতে আলী। কিছুক্ষণ পরে ডাক দিয়া বলে, নানা রে, 2 নাম্বার প্রশ্ন রে নানা, এ নানা তুমি বলে দাও রে নানা, তোমার মার নাম কি? আমার নবী ডাক দিয়া বলে, হুসাইন রে, আমার মার নাম হযরতে আমেনা।
বলে নানা রে, ও নানা, তোমার মা আমেনাও কেউ চিনে না। নানা গো, আমি হুসাইনের মায়েরে তুমি চিনোনি। আমার নবী চোখের পানিটা ছেড়ে দিলেন, হুসাইন রে, তোমার মাকে তুমি একটু বলে দাও। বলে নানা রে, আমার মা এমন একজন মা, হাসরের ময়দানে কোটি কোটি মহিলাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। বলে নানা রে, 3 নম্বর প্রশ্নটা তোমার কাছে বলে আমি চলে যাব। ও নানা, জানতে চাই রে নানা, তোমার নানার নাম কি তুমি বলে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। নবী আমার বলে হুসাইন রে, ও হুসাইন, আমার নানার নাম ওহাব জুহুরি। নাম কি? ওহাব জুহুরি। বলে নানা রে, আপনার কাছে জানতে চাই, আপনার নানা ওহাব জুহুরির কেউ চেনে না। ও নানা, আমি হুসাইনের নানা রে তুমি চিনোনি। জোরে কোন সুবহানাল্লাহ। নবী আবার বলতেছে, সাহাবীরা রে, যেই কথায় হোসাইন হাত দিয়েছে, যেই জায়গায় হিট করছে, কে শিখাইয়া দিছে জানি না। আমার নবী বলে, হোসাইন তোমার নানাকে তুমি বলে দাও। বলে নানা রে, আমার নানা হলো হাসরের ময়দানে আল্লাহর পাশে নূরের কুরসি।